করছে তারা। তো যাই হোক, এটার সাথে আওয়ামী লীগেরই একটা অংশ ই*স*ক*ন। তো যাই হোক, এই ইসকনটা বিভিন্ন রাষ্ট্রে এটাকে, এই সংগঠনটাকে বন্ধ করে দিয়েছেন। হ্যাঁ, এটা এটা নাকি একটা সন্ত্রাসী সংগঠন, সেই কারণে ইসকনকে সারা ওয়ার্ল্ডে এটা বন্ধ করে দিতে যাচ্ছে। আমি মনে করব সেই নিরিখে বাংলাদেশেও যাতে এই ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, কারণ কোনো সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে থাকতে পারবে না। আর আরেকটি বিষয় হলো, আমরা এই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল প্রায় আজকে সতেরোটি বছর অতিবাহিত হতে যাচ্ছে। আগামী সাতই ডিসেম্বর শনিবার সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের দোতলায় জহুর হোসেন চৌধুরী সভা হল কক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের উদ্যোগে সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী বার্ষিকী উদযাপন হবে। তো উক্ত অনুষ্ঠানে আমাদের যেহেতু বাংলাদেশ ঢাকা ব্যাপী, ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের নাগরিক দলের কমিটি আছে এবং যেই যেই জায়গায় কমিটিগুলি দুর্বল সেগুলি আমি খুব বলবো শীঘ্রই যাতে এগুলি শক্তিশালী সংগঠনে রূপ নিতে পারে। এবং আরেকটি কথা বলবো যে আমি এই গত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার আমলে, গণহত্যাকারী শেখ হাসিনার আমলে আমাকে প্রায় বাইশটি মামলা দেওয়া হয়েছিল আমার বিরুদ্ধে। তো যাই হোক, আল্লাহর মেহরবানিতে আমি কারো কাছে এগুলি বলিও নাই। হ্যাঁ, বিএনপি অফিসে অনেকে জমা দিছে মামলার কাগজ, আমি জমা দিই নাই। যাই হোক দিছি, ওই কারণ আছে, ওইখানে অনেক সময় অনেকে জমা দিলে আবার আওয়ামী লীগের পেতাত্তারা তারা তারা আবার খোঁজখবর নিয়ে তাদেরকে আরও বিরোধী বিপদে ফেলায়। এই জন্য আমি সেটি না করে আমি আমার সেই ইয়া অনুযায়ী আমরা আমার এই বাইশটি মামলা থেকে আমি আল্লাহ পাক আমাকে উদ্ধার করেছে, মুক্তি পেয়েছি। হ্যাঁ, তো যাই হোক, বেগম খালেদা জিয়া নামেও এই স্বৈরাচার খুনি শেখ হাসিনা অনেক মামলা করেছে, তারেক রহমানের বিরুদ্ধে অনেক মামলা করেছে। আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, হ্যাঁ, আমাদের বাংলাদেশের বর্তমান অভিভাবক ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, জননেতা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রমূলক যে মামলাগুলি আছে বর্তমানে, এইগুলি রাজনৈতিক মামলা, এই সমস্ত মামলা থেকে ওনাকে মুক্তি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং সে যাতে বাংলাদেশে এসে হ্যাঁ এই জনগণের খেদমত করতে পারে এবং বিএনপির হাল ধরতে পারে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। আমি জননেতা তারেক রহমান, উনি বাংলাদেশের জনগণের প্রাণ জননেতা তারেক রহমান। সেই তারেক রহমান আমাদের প্রিয় নেতা। হ্যাঁ, তারেক রহমানকে অবশ্যই আমরা চাই বাংলাদেশের হাল ধরুক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী সংসদ নির্বাচনের।